সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, সম্মানিত শ্রোতামণ্ডলী, আসসালামু আলাইকুম। আজকের ক্লাসে আমরা আলোচনা করব তৃতীয় শ্রেণীর গণিত বইয়ের 32 পৃষ্ঠার পাশাপাশি যে বিয়োগগুলো আছে, বিয়োগের 4, তারপরে অনুশীলন 5 এবং শেষে আরেকটা অনুশীলন 6 আছে, সে সমস্যাগুলো আমরা সমাধান বিয়োগ করি। 3 থেকে 1 বাদ দিলে 2 হয়, 9 থেকে 3 বাদ দিলে 6, 8 থেকে 7 বাদ দিলে হয় 1, 6 থেকে 2 বাদ দিলে হয় 4, 7 থেকে 4 বাদ দিলে হয় কত? 3। বা 2 নম্বর, 5 থেকে 1 বাদ দিলে হয় 4, 8 থেকে 7 বাদ দিলে হয় 1, 4 থেকে 0 বাদ দিলে হয় 4, যেহেতু 0 বাদ যায় না, 8 থেকে 3 বাদ দিলে আর থাকে কত? 5, আর 5 থেকে কোনো সংখ্যা বাদ নাই, তাহলে 5 বসে যাবে। 3 নম্বর, 3 থেকে 7 বাদ দেওয়া যায় না, তা আমরা 4 থেকে 1 নিলে তাহলে এটা কী হয়ে যাবে? সামনে 1 দিলে কত হয়? 1 10 3 13 হয়ে যাবে। 13 থেকে 7 বিয়োগ করলে কত হবে? 6। 13 থেকে 7 বিয়োগ করলে কত হবে? 6। তারপরে এখন যেহেতু এটা 4 নাই, এখন এটা কত হয়েছে? 3 দশক হয়ে গেছে। তা আমরা এখান থেকে একটা দশক যদি নিয়ে আসি তাহলে কত হবে? 13, 1 10 3 13 হয়ে যাবে। 13 থেকে 9 বাদ দিলে কত হবে? 4। এবার দেখো এখানে যদি 1 দিয়ে দিয়েছি, এটা হচ্ছে 0, 0 থেকে 1 যায় না, তা আবার এখান থেকে 1 নিলে এটা হবে 10, 10 থেকে 1 বাদ দিলে হবে 9। যেহেতু এখানে 1 দিয়ে দিয়েছি এটা হয়ে গেছে 8, 8 থেকে 4 বাদ দিলে হয় 4, আর 6 থেকে 2 বাদ দিলে হয় 4। এরপর আমরা 4 নং সমস্যাটি দেখি। 6 থেকে 1 বাদ দিলে হয় 5, 1 থেকে 8 যায় না, তো আমরা ধরলাম ধরো 11 ধরলাম, 11 থেকে 8 বাদ দিলে কত হয়? 3। এই 1 চলে আসলে এটা 9, এটা কী হয়ে যাবে? 10 হয়ে যাবে। তো 3 থেকে 10 যায় না, তো 13 থেকে 10 বাদ দিলে 3। এখানে 13 ধরলাম, এই একটা এখানে চলে আসলে এটা 6 হয়ে গেলো, তো 3 থেকে 6 যায় না, তো আবার 13 ধরলাম, 13 থেকে 6 গেলে কত? 7। এখানে যদি 13 ধরলাম, এই একটা এখানে চলে আসলে 1 থেকে 1 বাদ দিলে আর কিছু থাকে না। এখানে 6 থেকে 7 বাদ যায় না, তো আমরা 16 ধরলাম, 16 থেকে 7 বাদ গেলে কত? 9। এখানে একটা 1 চলে আসলো, এটা হয়ে গেল কত? 4। তো 1 থেকে 4 যায় না, আমরা 11 থেকে 4 বাদ দিলে কত হয়? 7। 11-র এখানে একটা 11 ধরলাম, যে একটা এখানে চলে আসলো 9, এটা 10 হয়ে গেল। 8 থেকে 10 যায় না, এটা আমরা 18 ধরলাম, 18 থেকে 10 বাদ দিলে কত হয়? 8। এবার এখানে একটা 1 চলে আসছে, 18 ধরেছি যে ওই একটা এখানে চলে এসেছে 3। তো 2 থেকে 3 যায় না, তো 12 থেকে 3 বাদ দিলে 9। 12 যেহেতু ধরেছি আমরা একটা 1 এখানে চলে আসলো 2, 4 থেকে 2 বাদ দিলে 2। তোমরা যে পদ্ধতিতে বোঝো সেভাবে সমাধান করার চেষ্টা করবে। এবার 6 থেকে 2 বাদ দিলে কত? 4। 2 থেকে 5 যায় না, তো আমরা এখান থেকে 1 নিলে কত হবে? 12। 12 থেকে 5 বাদ দিলে 7, এই 1 এখানে দিয়ে দিলে এই 5টা হয়ে গেলে এখন 4, 4 থেকে 3 বাদ দিলে 1, এই 4 থেকে 4 বাদ দিলে 9, 3 থেকে 3 বাদ দিলে আর থাকে না।
এবার আসি আমরা 7, 8, 9 সমস্যাতে। 10,000 থেকে আমরা 2468 বিয়োগ করব। তো আমরা 10 ধরলাম, 10 থেকে 8 বাদ দিলে কত 2, এখানে 1 চলে আসে, এটা হতো 7। তো 10 ধরলাম, আবার 10 থেকে 7 বাদ দিলে 3, এখানে 1 চলে আসছে, এটা হয়ে গেছে 5। তো 0 থেকে 5 জানা, 10 ধরলাম, আবার 10 থেকে 5 বাদ দিলে 5, 10 দিচ্ছি, এটা আমরা একটা এক এখানে চলে আসছে, ওটা 3 হয়ে গেল। আবার 0 থেকে 3 জানা, তো 10 দিলাম, 10 থেকে 3 বাদ দিলে 7, এখানে যদি 10 ধরেছি একটা 1 চলে আসে, 1 থেকে 1 গেলে নাই। এবার এখানে 8 নম্বর দেখো, 0 থেকে 7 জানা, তো 10 ধরলাম, 10 থেকে 3 বাদ দিলে কত, 7 বাদ দিলে কত 3, এখানে 1 চলে আসলে কত হয় 9। তো 0 থেকে 9 জানা, 10 ধরলাম, আবার 10 থেকে 9 বাদ দিলে 1, এখানে একটা এখানে চলে আসলে কত 10 হয়ে গেছে। 0 থেকে 10 জানা, তো 10 দিলাম, 10 থেকে 10 গেলে কত 0, এখানে একটা 1 চলে এসেছে, 10 থেকে 1 গেলে কত 9, এখানে 1 চলে আসছে, 4 থেকে 1 গেলে কত 3। এবার 9 নম্বর, 2 থেকে 6 যায় না, তাহলে কত এটা 12, 12 থেকে 6 বাদ দিলে 6, এখানে 1 চলে আসছে কত 4। তো 0 থেকে 4 যায় না, 10 থেকে 4 গেলে কত 6, এখানে 1 চলে আসছে। তো 0 থেকে 1 যায় না, তো 10 দিলাম, 10 থেকে 1 বাদ দিলে 9, আবার 10-এর 1 একটা এখানে 1 চলে আসছে, 9 1 হয়ে গেছে। আবার 0 থেকে 1 যায় না, আবার 10 দিলাম, 10 থেকে 1 বাদ দিলে 9, আবার এখানে 1 চলে আসছে 8, 8 থেকে 8 গেলে 9, 9966। এবার পাশাপাশি বিয়োগ, এটা হচ্ছে কাজ, আর এই চিহ্নটা হচ্ছে অনুশীলন। তো কাজ পাশাপাশি বিয়োগ করতে বলা হয়েছে। তো 3 থেকে 7 যায় না, 13 ধরলাম, এই 13 থেকে 7 বাদ দিলে কত 6, এখানে 13 ধরলাম, 13-র একটা এখানে চলে আসছে, এটা কত 3, তো 5 থেকে 3 বাদ দিলে কত 2। এবার আসো, এটা হচ্ছে 8, 8 থেকে 4 বিয়োগ, 8 থেকে 4 বাদ দিলে 8 থেকে কত 4, এগুলো 4, 4 থেকে 5 যান, তাহলে 14 ধরলাম, 14 থেকে 5 গেলে কত 9, এখানে একটা চলে এসছে 4, তো 7 থেকে 4 বাদ দিলে কত 3। এবার 6 নম্বর বিয়োগ করি, এটা হচ্ছে অনুশীলন 6, বিয়োগ করি। তো বিয়োগ করা আমরা প্রথমটা যদি দেখি, 75,000 থেকে 42,000 বিয়োগ, দেখো এই 0 থেকে 0 বাদ দিলে কি হয় 0, এই 0 থেকে এবার দ্বিতীয় 0 থেকে এই 0 বাদ দিলে 8 থেকে কত 0, আবার এই 0 থেকে 0 বাদ দিলে কি হয় 0, 5 থেকে 2 বাদ দিলে কত হয় 3, 7 থেকে 4 বাদ দিলে কত হয় 3। তাহলে 75,000 থেকে 42,000 বাদ দিলে কত হয় 33,000। এবার 2 নং সমস্যাটি দেখো, এই 0 থেকে 0 বাদ দিলে কত হয় 0, 7 থেকে 5 বাদ দিলে কত হয় 2, এবার এই 6 থেকে 5 বাদ দিলে কত থাকে 1। এবার দেখো এখানে হচ্ছে 8, 8 থেকে 5 বাদ দিলে কত হয় 3। এবার দেখো 4 থেকে 4 বাদ দিলে আর কিছুই থাকে না, তাহলে 48,670 থেকে 45,550 বিয়োগ করলে আমরা কি পাই 31,020 পাই।
এবার আমরা 3 নং সমস্যাটি দেখি। সেখানে এই 0 থেকে যদি 0 বাদ দিই তাহলে কি হয় 0, আবার এই 0 থেকে 0 বাদ দিলে কি হয় 0। এবার 2 থেকে 5 বাদ যায় না, তাহলে 12 ধরলাম, এখানে 1 নিয়ে 12 ধরলাম, 12 থেকে 5 গেলে কত হয় 7। এবার আসো এই 5 আর 4, যদি এখানে 12 ধরলাম, এই একটা খেয়াল করো একটা 1 এখানে চলে আসলো, এটা কত 3 হয়ে গেল। তো 5 থেকে 3 গেলে কত 2। এবার আসো 6 থেকে 4 বাদ দিলে কত 2। তাহলে 65,200 থেকে 42,500 বাদ দিলে আমরা কি পাই 22,700 পাই। এবার দেখো আমরা 1 থেকে 0 বাদ দিলে কত হয় 1, 9 থেকে 1 বাদ দিলে কত হয় 8, 3 থেকে 8 যায় না, তা আমরা এখান থেকে 1 নিলে 13, 13 থেকে 8 বাদ দিলে কত হয় 5, 1 এখানে দিয়ে দিলে 4টা কী হয়ে যাবে 3, 3 থেকে 2 বাদ দিলে হবে 1, আর 7 থেকে 5 বাদ দিলে হবে 2। এখানে 4 থেকে 8 যায় না, আমরা 1 থেকে 4 নিলে কত 14, 14 থেকে 8 বাদ দিলে হয় 6, এখানে 1 দিয়ে দেওয়াতে এটা 0 হয়ে গেছে, 0 থেকে 5 যায় না, তা আমরা 3 থেকে 1 নিলে 0-র সামনে 1 দিলে কত হয়ে যাবে 10, 10 থেকে 5 বাদ দিলে 5। এবার আসো এখানে 3 থেকে 1 দিয়ে দিলাম, তো 3 থেকে 1 দিয়ে দিলে 8 থেকে কত 2, এই 2 থেকে 8 যায় না, তাহলে আমরা এখান থেকে 1 নিলে 12, 12 থেকে 8 বাদ দিলে কত হয় 4। এবার এখানে 1 দিয়ে দেওয়াতে এখানে 1 হয়ে গেল, তো 1 থেকে 7 বাদ যায় না, তা আমরা 9 থেকে 1 নিলে কত হয় 11, 11 থেকে 7 বাদ দিলে কত হয় 4। যেহেতু 9 থেকে আমরা 2-এর মধ্যে 1 দিয়ে দিয়েছি, এটা হয়ে গেছে 8, 8 থেকে 5 বাদ দিলে কত হবে 13। আবার 0 থেকে 1 যায় তো 10 থেকে 1 গেলে 9, এখানে 1 চলে আসছে 2, 10 থেকে 2 গেলে 8, আবার এখানে 1 চলে আসছে 2, 10 থেকে 2 গেলে 8, আবার এখানে 1 চলে আসছে 2, 10 থেকে 2 গেলে 8, আবার এখানে 10 ধরলাম যে ওই একটা এখানে চলে আসলো 2, 10 থেকে 2 গেলে 8, এখানে একটা এখানে চলে আসলে 1 থেকে 1 গেলে 9, অর্থাৎ 88,889। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।